নাবিয়্যিন। আল্লাহ বলেন আমি সমস্ত নবীদেরকে থেকে ওয়াদা নিলাম, অঙ্গীকার নিলাম কি তোমাদের কাছে যে কিতাব এবং হিকমত দেওয়া হয়েছে ওই কিতাব এবং হিকমত এইটার সত্যতা প্রচার করার জন্য তোমাদের কাছে আমার ওলি আসবে, আমার রসুল আসবে, আমার মুর্শিদ আসবে, আমার হাদি আসবে, তোমরা তাদেরকে বিশ্বাস করবে এবং তাদেরকে সাহায্য করবে। তাহলে আমরা জানি নবীদের ক্ষমতা বেশি, তাই না? তাই জানি না? কিন্তু নবীরা একজন বাহকের মাধ্যমে খবর আদান প্রদান করে, তার নাম হযরত জিবরিল আমিন, বলেন ঠিক কিনা? আর একজন রসুল, একজন ওলি, একজন মুর্শিদ, একজন হাদি, কোরআনে কটা ভাষা ব্যবহার করা হয়েছে? ওলিদের চারটা ভাষা ব্যবহার করেছেন আল্লাহ কোরআনে, হাদি, মুর্শিদ, রসুল আর ওলি। কটা? চারটে ভাষা ব্যবহার করেছেন। কেন ব্যবহার করেছেন? কারণ ওলিরা হচ্ছেন নবীদের থেকে বেশি ক্ষমতাশীল। বলেন সুবহানাল্লাহ। কিনা আপনারা জানেন যে নবী সুলাইমান মসজিদে আকসা, নবী সুলাইমানের রওজা মসজিদে আকসা, নবী সুলাইমান, এই নবী সুলাইমান বাতাসের সাথে কথা বলতো, পশু পাখির সাথে কথা বলতো, পিপিলিকার সাথে কথা বলতো, উনি মাছের সাথে কথা বলতো, সমগ্র জীবের সাথে কথা বলতো। উনি তক্তার উপরে উঠে বলে, এ বাতাস আমাকে অমুক জায়গায় নিয়ে চল, যাইতে না, শুনছেন না? তক্তে সুলাইমান। এই সুলাইমান বসে আছে হুদুদ পাখি, সুরাই হুদ, তার একটা হুদুদ পাখি ছিল, তার নাম হয়ে সুরাটা আসছে, সে নাম, সুরার নামটা হলো সুরাই হুদ। এই হুদুদ পাখি এসে বলতেছে, হে সুলাইমান, তুমি কি জানো সুলাইমান একজন নবী, সে জানে না যে 1500 মাইল দূর থেকে রানী বিলকিস তার 10,000 সেনাবাহিনী মানে যা আছে তার সৈন্য সামন্ত নিয়ে 10,000 লোক নিয়ে সুলাইমানের কাছে আত্মসমর্পণের জন্য আসছে, সুলাইমানের কাছে ইসলাম গ্রহণের জন্য আসতেছে। সুলাইমান সেটা জানে না। তখন হুদুদ পাখি এসে বলে, হে সুলাইমান, তুমি কি জানো যে রানী বিলকিস তোমার কাছে আত্মসমর্পণের জন্য আসতেছে তার দলবল নিয়ে? সুলাইমান চিন্তিত হয়ে গেছে, এখন কি করব কি করব কি করব, ছটফট করছে। তখন সুলাইমান বলল, হে আমার দরবারে কেউ আসো যে রানী বিলকিসের চেয়ার আমাকে মুহূর্তের মধ্যে এনে দিতে হবে। তখন এক শক্তিশালী জিন উঠে দাঁড়ায় বলল, হে সুলাইমান, হ্যাঁ হে সুলাইমান, তুমি উঠে দাঁড়াবা আর বসবা, আমি এর ভিতরে এনে দিব। সুলাইমান বলল, না, আমাকে আরো দূর এনে দিতে হবে। তখন ওই কোনায় জীর্ণ শীর্ণ অবস্থায় ছেঁড়া কাপড়ে বসেছিল হযরত আসিফ বিন বারকিয়া। বলেন সুবহানাল্লাহ। কে?
জয়নাল আবেদীন বসেছিল সুলাইমানের সেই কোনায়। কারণ সব পীর এক, সব পীরের একই, এক আল্লাহর জাত। ওখানে জয়নাল আবেদীন ছিল। উনি বলছে, দাঁড়ায় বলছে, হে সুলাইমান, তুমি চোখের পলক মারো, তোমার পলকের ভিতরে আমি বিলকিসের চেয়ার এখানে এনে দেবো। সুলাইমান চোখের পলক মারলো, চলক মারতে দেরি আছে, চেয়ার আসতে দেরি নাই। বলেন সুবহানাল্লাহ। তার কার ক্ষমতা বেশি? নবীদের থেকে কোরআনে বর্ণিত একজন ওলির ক্ষমতা বেশি। কেন? ওলি, এই আল্লাহর ওলি আল্লাহর জাতের সাথে মিশে একাকার হয়ে গেছে, তার এই দেহ বডিটা আল্লাহর হয়ে গেছে। এই দেহ বডিটা হলো মসজিদ, এই দেহ বডিটা হলো মসজিদ। সূরা কাহফের 21 নম্বর আয়াত পড়ে দেখবেন, 21 নম্বর আয়াতে লেখা আছে, আল্লাহ বলতেছে আসহাবে কাহাফদের মাজারকে উঁচু গম্বুজওয়ালা মসজিদ বানিয়ে দাও। কোরআনের কোথাও লেখা নাই এই মসজিদ বানাও। তাহলে কি কোরআন বিরোধী চলছে না কাজ সমাজে? আমাদেরকে কোরআন থেকে দূরে নেওয়ার জন্য চলছে। নবীদের মধ্যে সব থেকে আল্লাহর সঙ্গে বেশি বাহাদুরি করে কথা বলতো বা বেশি আরজ দিয়ে কথা বলতো মুসা নবী। কে? মুসা নবী। মুসা নবীর কাছে জিজ্ঞেস করা হলো, হে মুসা, এই জামানার শ্রেষ্ঠ জ্ঞানী কে? মুসা বললেন, আমি। আল্লাহ বললেন, ও মুসা, তুমি শ্রেষ্ঠ জ্ঞানী না, তোমার উম্মতের মধ্যে একজন ওলি আছে আমার, সে শ্রেষ্ঠ জ্ঞানী। কই আল্লাহ, হে কি বলো? এরপরে তাকে পাঠালো হযরত খাজা খিজির জান, যাকে বলা হয় জীবন্ত পীর, পানির নিচেই থাকে। খাজা খিজির আলাইহিস সালামের কাছে পাঠাইলো। খিজিরের কাছে গিয়ে মুসা ছোট হয়ে গেল, শিশু। খিজিরের কাছে গিয়ে একজন নবী কি হলো? শিশু। তাহলে আল্লাহর ওলির ক্ষমতা কি বলছেন? সূরা নিসার 150 151 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমার রসুল মানে আমার নবী, আমার সম্ভব গুরু, আমার রসুল এবং আমার মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করে তারা কাফের, তারা কাটটা কাফের। তার মানে জয়নাল আবেদীন আর আমার আল্লাহর মধ্যে কোনো পার্থক্য ছিল না। সুবহানাল্লাহ। উনি রসুল, উনি কি? উনি রসুল। তাহলে ওনার সাথে আর আল্লাহর সাথে কোনো মধ্যে কোনো পার্থক্য ছিল না। তাই তো আল্লাহ বলছেন, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা ওই সমস্ত লোকের আনুগত্য করো যারা আমার সাথে, আমার নিকট ধাবিত, আমার জাতের সাথে মিশে গেছে, মিলে গেছে, আমার জাতের সাথে মিশে একাকার হয়ে গেছে, তোমরা তার সাথে, তার কাছে গিয়ে তার আনুগত্য করুন করো। সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে বলেন, ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। তুমি কি করো? তার আনুগত্য করো যে ধর্ম প্রচার করতে কোনো বিনিময় নেয় না। ওয়া হুম মুহতাদুন, ওই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে কি হেদায়েত প্রাপ্ত। তাহলে আল্লাহ তো হুকুম দিলেন ডাইরেক্ট ওলির কাছে যাওয়ার জন্য, আর আপনি মোল্লা দুই কিতাব পুরা দুইখান তিনখান এই কালির লেখা কাগজ পড়ে আপনি মুসলমানদেরকে ডাকেন আল্লাহর ওলিদের থেকে ওই এজিদের কারবারের দিকে, আপনি পাইলেন কোথায়? জিন্দা কোরআন আর মুর্দা কোরআন পার্থক্য দুইটা। জিন্দা কোরআন গাইডলাইন, জিন্দা কোরআন আপনার হিদায়াতের পথ ও পাথেয়, আর মুর্দা কোরআন গাইডলাইন। একটা ওই পিছনে বড় একটা করে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার টাইগার ওখানে আঁকান সুন্দর করে, ওতে কি কামড়াইবো? কামড়াইবো ভাই? কেন? ও তো বাঘ, ছোট পিসি নিয়ে দাঁড়াই দিল কইব যাতে কামড়াইব না। ঠিক রয়্যাল বেঙ্গল টাইগারটা যদি খাঁচার মধ্যে আটকে রাখা হয়, তার ধারে কিন্তু কেউ যাইতো না। তাই বলতেছে যে লাহুম কুলুবুহুম লা ইয়াফকাহুনা বিহা, তোমাদেরকে আমি অনুধাবনের শক্তি দিয়েছি, সত্য মিথ্যা বাছাই করার শক্তি দিয়েছি, সেটাকে তোমরা যাচাই বাছাই করো না। কোনটা আল্লাহর ওলি আর কোনটা ভণ্ড, কোনটা প্রতারক, কোনটা সৎ পথে আছে, তোমরা সেটা জানো, কিন্তু যাচাই বাছাই করো না। এই কথা ঠিক আছে? তাহলে এই কালির লেখা কোরআনটা একটা মুর্দা কোরআন। এই মুর্দা কোরআনের কোনো ক্ষমতা নাই। আর বাবা জয়নাল আবেদিন একজন জিন্দা কোরআন। কি জিন্দা কোরআন বলেন সুবহানাল্লাহ। ওনার কাছে গেলে উনি মর্দা একটা পাখি ধরে, মুর্দা মরে গেছে একটা পাখি ধরে বলে যদি কোন জিন্দা হয়ে যায় জিন্দা। এটা কত দেখবো, আমার মুর্শিদের কাছে দেখছি, আমি অনেক জায়গায় ঘুরছি, নগদ দেখছি, নগদ নগদ দেখছি। স্বপ্নে এসে আমার দৌড়াইছে একটা লুঙ্গি ফিন্দে খালি গায়ে, আমারে বলছে আমারে ভয় পাস? আমি বললাম বাবা আমি আপনাকে ভয় পাই। শালি বাবার দরবারে আমার দৌড়াইছে ধরার জন্য, আমি দৌড়াইছি, বাস গায়ে উঠি হেউ বাস গায়ে উঠি, আমি নামি হেউ নামে, এই করতে করতে রাস্তায় যায় ধরছে, ধরে কয় কি আমার কি ভয় পাস তুই? আমি বাবা ভয় পাই। আমি বাবা আমি আপনাকে ভয় পাই। না, আমার নাম হাবিব, কালকে আমার সঙ্গে দেখা করবি। আমি চিনি না জানি না, ঘুমের থেকে ঘুম ভেঙে গেছি, উঠে গেছি, উঠে বলছি বাবা হাবিব তুমি কোথায় যেতে বললে? আমরা তোমার বাসা চিনি না, তোমার ঘর চিনি না, কোথায় যাবো তাও জানি না। দেখেন অলিদের খেলা দেখেন। আমি সকালবেলায় 9টার সময়, শীতের দিন, হালকা শীতের দিন, 9টার সময় বাসার থেকে গোসল করে খাওয়া দাওয়া করে বাবা শাহআলীর দরবারে আইসি।
তো দরবারে আইসি, আসলে আমাদের ভক্ত বোন আছে সুলতান আপা, আমার কইতাছে কি আপনার সময় আছে, আপনার এক জায়গায় নিয়ে যাবো। আমার সাথে আমি বিভিন্ন অলির দরবারে মাঝে মাঝে যাই, উনি আমার অনেক সিনিয়র। তো আমি কিছু বাবা আপনার চলেন সময় আছে। তা আমরা গেলাম কোনাবাড়ি, কোনাবাড়ি বাস স্ট্যান্ডে উঠে গেলাম মৌসাক, মৌসাক যখন গেছি আমার কি আরে চলেন নোয়াপীরের নোয়াশার দরবার আছে মৌচাকের পাশে, নোয়াশার দরবারে যাই। বিশ্বাস করবেন না, নোয়াশার দরবারে গিয়ে আমি রিক্সার থেকে নামছি, আর ওই হাবিব যে আমার রাখতে দৌড়াইছে, আইসে থানা দিয়ে উঠে দৌড়াচ্ছে, বলে বাবা তুই আইসিস, অথচ উনি কথা বলে না। দেখছেন পারে না উনিরা, আমার পথ দেখা নিয়ে গেছে না, নিয়ে তার বাড়িতে নিয়ে গেছে, আমার সাথে কথা বলে। তার মা বলে আজকে 30 বছর কথা বলে না, আজকে 30 বছর কথা বলে না, বাবা তোমার সাথে কথা বললো, তুমি কে? আমি বললাম আমি এক হতভাগা, আমি এক মজনু পাগলের সন্তান, এছাড়া আমার তো কিছু নাই, আমি একজন পাগলের সন্তান, আমি বাবা জয়নালের মতো একজন পাগলের সন্তান, আমি আর কিছু না। বলে আজকে 30 বছর কথা বলেন হাবিব, আজকে দেখলাম তোমার সাথেই প্রথম কথা বলবো। এরপরে দেখেন আমার দুই পা ফুলে ফুলে এই বড় হয়েছে, দুই গিরা, হাঁটুর গিরা, ডাক্তার দেখাইছি সারে না। আমি জানি যে আমার দয়াল একমাত্র উনি পারে, আর কেউ পারে না। আমার দয়ালের কাছে সামনে বইছি, দয়াল খালি আমার পার দিকে তাকায়, আমার পার দিকে তাকায়। দয়ালের ওখান থেকে বিদায় নিলাম, আসলাম। পরের দিন সকালবেলায় ওই সুলতান আপা আমারে বলছে চলেন এই মানিকগঞ্জে উথলি বাস স্ট্যান্ডে একজন পাগল আছে মজনু হালাতে, চলেন ওনার কাছে যাই। আমি ওনার সাথে গেলাম। তারপরে আমি ওইখানে যাওয়ার সাথে সাথে আর ঘর বড় লোক, আমি গেছি, যাওয়ার সাথে সাথে কয় মানিক চানের ছেলে আইছে, আমার মুর্শিদের নাম মানিক চান, তো মানিক চানের ছেলে আইছে। আমি গেছি, যাওয়ার পরে কয় 2 কেজি মিষ্টি নিয়ে গেছি, উনি কিন্তু কখনো মিষ্টিও খায় না। যাওয়ার পরে আমারে বলে বাবা তুই আইসোস? আমি যা ভক্তি দিলাম, যাওয়ার পরে বাবা তুই আইসোস? আমি তো দয়াল তোমার তো আমি চিনি না, আমি তো নিয়ে আইসি তোরে। শুনেন কথা, আমি তো তোকে নিয়ে আসছি। এরপরে ওনারে ভক্তি দিলাম, দেওয়ার পরে বসছি, আমার কই তারে আমার ধারে বয়, তারে বসি, বসার একটু পরে কয় কি আমি বহুত দিন ঘুমাই না রে বাবা, তুই আইসোস, আমি একটু ঘুমাই, তুই ডিউটি কর।
আমারে বলে যে তুই একটু ডিউটি কর, আমি একটু ঘুমাই। আমি বাবা আমি তো আপনার ডিউটি আমি কি করে করবো, এত বড় দায়ভার আমার উপরে দিলে আমি বাবা পারবো না তো। তুই পারবি, তুই বল। বসলাম 1.5 ঘন্টা যে একটা ঘরে, পিছনে 1.5 ঘন্টা আর খাটা ছাড়া ঘুমাইলো। আবার উঠে এসে বাবা কত সাহসী গেতাম তো আইনে দিলাম, খাইয়ে দে। কয় কি তুই একটু ডিউটি কর, আমি একটু ঘুমাই। আবার যে ঘুমাইছে, প্রচন্ড গরম, 7টা 8টা গায়ে, আর নিচে তিনজনে 7টা 8টা, পাগলের খেলাফ তো বোঝেন। পরে উঠে এসে কয় কি বাবা তুই না মিষ্টি আনছস? আমি হ্যাঁ বাবা। অথচ ওই বাসায় 30 দিন, ওই 30 বছর জিন্দেগিতে একটা মিষ্টি মুখে দেয় না। তো আমার কয় তুই না মিষ্টি আনছস? আমি বাবা মিষ্টি আনছি। একটা সাদা আর একটা কালো তা দিয়ে আমার দুইটা মিষ্টি নিয়ে খাইলো। খাই কয় কি দই নিয়ে আয়, কত দই নিয়ে আয়, মিষ্টি কিন্তু খায় না। দই আনলাম, কয় আড্ডা তোরা খা, পিসটা আমার দিই। আড্ডা আমরা খেলাম, পিসটা তারা দিলাম। ওই যে আবার আনারস আনতে গেলে আনারস নিয়ে এলাম, খাইতে পিছনে যে আমার কয় কি তুই একটু সরষার তেল আর লবণ নিয়ে আয়। তা আমি সরিষার তেল আর লবণ নিয়ে দিলাম। দিলে ওনার কাপড় এক গাদা ফিন্দা ওই টাইনে তুলে হাঁটুর পরে উঠাইছে। উঠায় আমারে কয় সরিষার তেল আর লবণ আমার হাঁটুতে তুই মালিশ কর। মালিশ আধা ঘন্টা করছি, করার পরে আমার কয় কিরে পাগলা, তোর হাঁটুর ব্যথা গেছে কেন রে? আমার হাঁটু ফুলিয়ে পড়েছে, দুই হাঁটু, হাত দিয়ে দেখি নাই। আমি কয় বাবা গেছে গা তো। কয় আর হইব না জায়গা, গেছে গা, ও গেছে গা। এরপর আমি কই কি মনে মনে কইতাছি, বাবা তুমি একটু গোসল করলে তোমার এক নতুন লুঙ্গি কিনতাইতাম, আমি তৃপ্তি পাইতাম। বিশ্বাস করবেন না, মনে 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 বলছি, আর সাথে সাথে আল্লাহ বলি তাদের কাশফ খোলা, কান খোলা, আমার মনের খবর তাৎক্ষণিক সে জানে। সাথে সাথে বলছে তাহলে গোসল করুন? হ্যাঁ বাবা গোসল করলে আমি খুশি হইতাম। বিশ্বাস করবেন না, সাথে সাথে কাপড়গুলো খুলছে, এই এক গাদা প্যান্ট লুঙ্গি ভঙ্গি এক গাদা ফিন্দা, সব খুঁটে খুঁটে একটা ফিন্দা আছে। তখন যে গোসল করলো, গোসল টোসল করে আসে, ভাই কিরে তুই না নতুন তপন কিনতে চাইছস? আমি তো দৌড় মাসে তখন মনে হয়েছে তো গোসল করতে গেছিলাম, তো লুঙ্গি কেনার কথা, লুঙ্গি আনলাম, ফিরলো। তো আল্লাহর অলিরা সব মাদার জাতলি, সব কি মাদার জাতলি। রসুনের কোয়া থাকে কয়টা? 7টা, কিন্তু পুটকিটা এক জায়গায়। তাই আমার মুর্শিদ কি এখানে নাই? আপনার মুর্শিদ কি এখানে নাই? যে যেখানে হোক, এখানে কি নাই? এখানে যে বক্তৃতা দিচ্ছে আমি কাকে দিছি? আমার মুর্শিদকে দিছি। আমার মুর্শিদ বাবা জয়নুল আবেদিন স্যার, মানে জয়নুল আবেদিন সাহেবকে কি দিবে? পৌঁছায় দিবে।
আল্লাহ বলতেছেন রব্বুল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইন লা ইলাহা ইল্লাল্লাহ ফাত্তাখিযহু ওয়াকিলা। সূরা মুজাম্মিল খুলে দেখেন যে আল্লাহ বলছে পূর্ব পশ্চিমের রব আমি ছাড়া আর কেউ না। ফাত্তাখিযহু ওয়াকিলা, আমাকে পাওয়ার জন্য উকিল ধরো,
এটার ক্যামেরা না ভালো আছে।
আমাকে পাওয়ার জন্য উকিল ধরো। অত্তাগু ইলাইহিল ওসিলা, আমাকে পাওয়ার জন্য ওসিলা ধরো। ওসিলাকে ওসিলা বাবা জয়নুল আবেদিন, ওসিলা বাবা মানিক চান, ওসিলা বাবা কাশেম হিয়াজুড়ী, ওসিলা বাবা মাইজভাণ্ডারী, ওসিলা বাবা লালন শাহ। কি তাহলে জেন্দা কোরআন থেকে আমরা মুর্দা কোরআন যারা মানে না তাদের পিছনে দৌড়াই। আমরা কোথায় নেমে গেছি? আমাদের কি বিবেক নাই? কোরআনে বলছে কি আমাদের বিবেক দিয়েছেন আল্লাহ যাচাই বাছাই করার জন্য। আমরা যাচাই বাছাই কি করি? যাচাই বাছাই আমরা করি না। না করে আজকে তাগুদের পিছনে দৌড়াই, না করে আজকে মিথ্যার পিছনে দৌড়াই, না করে আজকে মোল্লা মুর্শিদ সেই মিথ্যা বানানো কিচ্ছা কাহিনীর পিছনে দৌড়াই। অথচ যেখানে গেলে নগদ পাওয়া যায়, আমরা নগদে বিশ্বাসী, বাকিতে নয়। তারা মরে গেলে সব পাবো ট্রাক ট্রাক, নগদে দিব তাদের, আর তারা আমাদেরকে দিব বাকিতে। আর আল্লাহর ওলিরা বলে তোমরা নগদে নাও বাকিতে দাও। তোমরা কি নগদে নাও বাকিতে দাও? আমার কাছ থেকে নগদ নাও, আমাকে পরে দাও। এটা কি? এটা আল্লাহর ওলিদের খেলা। আজকে আমরা সেই সত্যকে পিছনে ফেলে সত্যকে লাথি মেরে মিথ্যার পিছনে দৌড়াই। মহিলারা আমাদেরকে কি করছে? আমাদের মা বোনদের কি করে? প্যাকেট করতেছে না? মোজা, হাত মোজা, পা মোজা, বোরকা, চশমা, মেকআপ, মানে কত কিছু দিয়ে আমাদেরকে প্যাকেট করতেছে না? কেন করতেছে না? কোরআন পড়ে না তাই। ওরা কোরআন পড়ে না তাই। আপনি সূরা নূরের 29 নম্বর আয়াত পড়ে দেখেন, ওখানে লেখা আছে কুল্লিল মুমিনিনা ইয়াগুসসু আবসারাহুম। হে নবী, আপনি মুমিন পুরুষদের বলে দিন তারা যেন তাদের চক্ষুকে পর নারী থেকে নিম্নগামী করে। এটা কি আমার কথা? এটা কোরআনের কথা। শুধু পর্দা আপনি মেয়েদেরকে প্যাকেট করে রাখবেন আর আপনি যে সারা করায় আকাম কুকাম করে বেড়াবেন আর আপনার বউ প্যাকেট করে রাখবেন, কোরআন এটা বলে নাই। 30 নম্বর আয়াতে বলছে কুল্লিল মুমিনাতি ইয়াগুসসু আবসারাহুন্না। হে নবী, আপনি মুমিন মেয়েদেরকে বলুন তারা যেন তাদের চোখকে পর নারী পর পুরুষ থেকে নিম্নগামী করে রাখে, তাদের ওড়না দিয়ে তারা যেন তাদের বক্ষকে ঢেকে রাখে। এই মুখমণ্ডল ঢাকতে বলে নাই। এই মুখমণ্ডল আল্লাহর, আপনি কেন ঢাকবেন?
এই চেহারাটা কার? আল্লাহ। আপনি কেন ডাকবেন? এই ডাকার কথা বলে না। আজকে আমাদের কালো চশমা, এই মাস্ক একটা কালো দিয়ে, নারী মেকআপ দিয়ে, বোরকা দিয়ে, হাত মোজা পা মোজা, হ্যাঁ, গরমের মধ্যে স্ট্রোক করে মরে, মরে না, এমন করে রাখে কেন? তাদের সেই এজিদিবাদকে প্রতিষ্ঠা করার জন্য, সত্যকে গোপন করে, সত্যকে গোপন করে সেই ওয়াহাবিজমকে কায়েম করার জন্য আজকে তারা উঠে পড়ে লেগেছে। তাবলিগ জামাতের এই কোটি কোটি টাকা কারা দেয়? তাবলিগ জামাতের কি কোনো ইন্ডাস্ট্রি আছে, মিল ফ্যাক্টরি আছে? তাহলে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা তাদেরকে দেয়। কাকরাইল মসজিদে প্রতিদিন 5 থেকে 7 হাজার লোক খায়, 12 মাস খায়, টাকা কে দেয়? এ টাকা কে দেয়? আমার এক বন্ধু আছে ভান্ডারি, ওই শিবলু ভান্ডারি, শিবলু ভান্ডারি সবুল বাবা মাইজভান্ডারির সঙ্গে ওর আব্বা সময় দিতে থাকতো। সে কিন্তু তাবলিগ জামাতের ঢাকা বিভাগের আমি ছিল। তো তার সাথে সাক্ষাৎ একদিন হইল। আমি যে গেলাম, আগে তাবলিগ জামাত তো ইহুদিদের কাছে টাকা পায়, তো বাবা ঠিক কথা বলেছে।
এটা তো বহুত লম্বা হয়েছে,
তা আমি বিভাগের, ঢাকা বিভাগের আমি ছিলাম।
আরো হইব।
আমাকে যখন ই করা হলো, প্রস্তাব দেওয়া হলো, তোমাকে গাড়ি দেবো, বাড়ি দেবো, প্রতি মাসে, ওই সময় আরো আগে, প্রতি মাসে তোমাকে 30,000 টাকা বেতন দেবো, প্রতি মাসে 30,000 টাকা বেতন দেবো, আর মাঝে মাঝে তুমি ইসরায়েল যাবা। কোথায়? ইসরায়েল যাবা ম্যারাথন ট্রেনিং করতে। আসলে ম্যারাথন তো মিথ্যা কথা, ইসরায়েল যাবা ট্রেনিং করতে। তো উনি বললো, ইসরায়েল যাবো কেন? ইসরায়েল তো ইহুদি রাষ্ট্র, তা আমি সেখানে কি করতে যাবো? তা তুমি বেশি বলছো না, তুমি বেশি বুঝছো না। তখন ওনার ব্রেন আল্লাহ রহমত, আল্লাহ যাকে হিদায়াত দিবে সে তো হিদায়াত পাবে। উনি তখন বুঝলো যে ইসরায়েল যাবো কেন আমি, ইসরায়েল গেলে তাহলে তো নিশ্চয়ই আমাদেরকে ইহুদিবাদ শেখানো হবে। তো উনি তাবলিগ ছেড়ে দিলেন। তো উনি বলছেন যে বাবা, কোটি কোটি টাকা ডোনেট করে ইসরায়েল, কোটি কোটি টাকা। সবচেয়ে আশ্চর্য হবে 2রা অক্টোবর, এই যে গেছে 2রা অক্টোবর, 2রা অক্টোবর আমরা প্রেস ক্লাবে একটা মানববন্ধন করছি আমাদের কাজী জাবেরের বাড়িতে আক্রমণের জন্য। আমরা এক সাইডে মানববন্ধন করতেছি, আর আহলে হাদিস খারেজি কওমি মিলে আর এক সাইডে 1 অক্টোবর ইরান আক্রমণ করলো না ইহুদিদের উপরে, ইসরায়েলের উপরে। ওরা ব্যানার লিখে নিয়েছে কি জানেন? ইসরায়েলে আক্রমণ হানা কেন, ইরান তুই জবাব দে। আর এতদিন যে তোর বাপেরা ফিলিস্তিনের মুসলমানদের আক্রমণ করছে, তোরা কয়বার মানববন্ধন করছিস? তাহলে বুঝছেন কারা কার প্রোডাক্ট? তাহলে আজকে তারাই এই কোরআনকে নিভাই দিতে চায়। আর আল্লাহ বলেন, ইরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে তারা যতই চেষ্টা করুক আমার এই বাতিকে লিভাই দেওয়ার জন্য, কখনো তাকে কাফেররা শত চেষ্টা করো কখনো তা লিভাতে পারবে না। তাহলে আল্লাহর দিনে, আল্লাহর দিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কে প্রতিষ্ঠা করে রাখবে? আল্লাহ। কে প্রতিষ্ঠা করে রাখবে? আল্লাহ। আর এই আল্লাহর ওলিরা চলমান থাকবে, কয় না কিয়ামত হবে, কিয়ামত হবে। কিয়ামত শব্দের অর্থ শেষ দিবস। কিয়ামত শব্দের অর্থ কি? শেষ দিবস। মানে একটা মানুষ যখন এই দুনিয়া, এই ধরাধামের সুখ শান্তি সব কিছু ত্যাগ করে চলে যাবে, ওই দিনটা তার জন্য কিয়ামত, ওই দিনটা তার জন্য কিয়ামত। যদি বলেন এটা ফাইলেন কই, এটাও তো কোরআনে আছে যে ওই দিনটা তার জন্য হলো কিয়ামত। এই কিয়ামতটা হবে এমন খবর কোরআনে নাই। আল্লাহ বলেন সুন্নাতাল্লাহি কদ খালাত মিন ক্বাবল ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহ বলেন আমার নিয়ম হলো আদম থেকে এই পর্যন্ত, কারণ কোরআন তো চলমান, চলমান হলে আমি এখন তেলাওয়াত করতেছি, এখনের কথা। আদম থেকে এই পর্যন্ত কোটি কোটি মানুষ কি আমার নিয়ম অনুযায়ী চলে গেছে। ওয়ালাম তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আর তুমি কখনো আমার নিয়মের কোনো পরিবর্তন দেখবে না। কার কথা? এটা আল্লাহর কথা, আমার কথা না। তাহলে কিয়ামত কি করে হবে বলেন? তাহলে কিয়ামত কি করে হবে? আল্লাহ তো কইতাছে যে আমার নিয়ম হলো তোমার আগে বহুত মানুষ এই মাঝে চলে গেছে, তুমি যেমন আছো তুমিও চলে যাবে, তোমার পরে তোমার মতো আরো মানুষ আসবে, তুমি যাচ্ছ তোমার ছেলে মেয়ে থাকতে, তারা চলে যাবে, তাদের ছেলে মেয়ে থাকবে। এভাবে চিরকাল এ দুনিয়া এইভাবে ঘুরতে থাকবে, চলতে থাকবে, এ দুনিয়ার কখনো শেষ হবে না। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আমার এই নিয়মের কখনো পরিবর্তন হবে না, এই নিয়ম চলতে থাকবে, চলতে থাকবে। আরেকটা আয়াতে বলছে সুন্নাতা মান কদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা, হে রাসূল, হে নবী, হে ওলিরা, হে মুর্শিদগণ, হে হাদিবান, তোমাদের মতো এমন হাদি ইতিপূর্বে চলে গেছে। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহদিলা, আর তোমাদের আমার নিয়মের কখনোই পরিবর্তন হবে না। তার মানে তোমরা চলে যাবে, তোমাদের পরে আমার ওলি রাসূল এভাবে আসতে থাকবে। দুইটা কথা দুই দিকে বলছেন, এক হলো ইনসানের আসা যাওয়া থাকবে, আর একটা হচ্ছে রসুল বা ওলি মুর্শিদের আসা যাওয়া থাকবে, কোনো কমবে না, কখনো এটা বন্ধ হবে না। এ কার কথা? আল্লাহর কথা।
মহান আল্লাহ এত কিছু দিয়ে আমাদেরকে গাইডলাইন দিয়ে এত সুন্দর করে বোঝালেন, এরপরেও আমরা সেই আল্লাহর বিপরীতে দৌড়াই মসজিদের দিকে, আল্লাহর বিপরীতে দৌড়াই মাদ্রাসার দিকে। আরে মাদ্রাসার এই জ্ঞান জালালউদ্দিন রুমি বলেছেন, তোমার কালির লেখা বই আগুন দিয়ে জ্বালিয়ে দাও, তুমি মসজিদ ভেঙে দাও, তুমি মাদ্রাসা ভেঙে দাও, ওই শামসুত তিবরিজের মতো লোকের পদচরণে পড়ো, ওই মাওলানা শাহ সুফি জয়নুল আবেদিনের পদচরণে গিয়ে নিজেকে সবত করো, তুমি যদি আল্লাহকে পেতে চাও। তাই রশিদ সরকার একটা বই গান লিখছে, আপনারা জানেন, কালির লেখায় আলেম হয় না, গাইবে এলেম যাহার নাই, নূর কালি ও দুধে মাখা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে কোরআনে, যে পাইছে মুর্শিদের দেখা, তার কোনো এলেম বাকি নাই। মুর্শিদ খাঁটি মুর্শিদ যদি পেয়ে যান, আপনার কাগজের লেখা, কালির লেখা কাগজে এলেম, ওই এলেমের দরকার নাই। ওই এলেম কি? ওই এলেমের দরকার নাই। আপনি পরিপূর্ণ এলেম মুর্শিদের কাছ থেকে পেয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সব কিছু আমাদেরকে দেওয়ার পরেও আমাদের সত্য মিথ্যা ভালো মন্দ যাচাই করার বিবেক আল্লাহ দিয়েছেন। ওয়ালাহুম কুলুবুহুম লা ইয়াফকাহুনা বিহা, আমাদেরকে সত্য মিথ্যা যাচাইয়ের ক্ষমতা দিয়েছেন আল্লাহ, অথচ আমরা সেই সত্য মিথ্যা যাচাই না করে মোল্লার ডাকে ছুটে যায় তার পিছনে, মোল্লার ডাকে ছুটে যায় তার অপকর্মের দিকে, তার অপকর্মকে আমি সহযোগিতা করি, তার অপকর্মের পিছনে আমি দৌড়াই, আমি সৎ পথ থেকে অসৎ পথে দৌড়াই, আমি আল্লাহ ওলির দরবার থেকে আমি মানব রচিত বিধানের পিছনে ঘুরি। এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা। তো আসুন, রাত অনেক হয়ে গেছে, কষ্ট দিলাম মনে হয়। কথা বলে আসলে কণ্ঠ ওই সুর দিয়ে ওয়াজ করা আমার অভ্যাস না, আমি করিও না, আমার হয় না, আসলে আমার হয় না আর কি। আমি এরকম কাটা কথা বলতে বিশ্বাস মানে অভ্যস্ত। আপনাদের কেমন লাগছে জানি না, কোরআনের সত্য কথাগুলো। আমি।